বন্ধুরা, আপনারা হয়তো অধিকাংশরাই বলিউড মুভি দেখে থাকেন, কিন্তু আপনারা কি জানেন এই সকল মুভিতে ফাইটিং, অ্যাকশন এবং ফানি দৃশ্যগুলো কিভাবে তৈরি করে? আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো জনপ্রিয় কিছু হিন্দি সিনেমার শুটিং। তাই আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, চেন্নাই এক্সপ্রেস shahrukh khan এর এমন একটা মুভি যেখানে লাভ এবং কমেডির পারফেক্ট একটা কম্বিনেশন ছিল। মুভিটি শুটিং হয়েছিল সাউথ ইন্ডিয়ায় এবং মুভিটির স্টোরি সেই কালচার অনুযায়ী তৈরি করা হয়েছিল। এই মুভিটির একটা দৃশ্যে shahrukh khan বাইক নিয়ে ঘুরতে ঘুরতে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু মজার বিষয় হলো এই দৃশ্যটি শুটিং করতে তাকে অনেকবার রিটেক নিতে হয়েছিল, কেননা এই বাইক ঘোরাতে গিয়ে shahrukh khan অনেকবার মাটিতে পড়ে যায়। যাই হোক, অনেকগুলো রিটেক নেওয়ার পর ফাইনালি এই সিনটি রেকর্ড করতে পেরেছিল। এছাড়া আরও একটি দৃশ্য দেখা যায়, যখন তার গাড়ি পাহাড় থেকে নিচে পড়ে যাচ্ছিল তখন shahrukh khan গাড়িটিকে আটকানোর চেষ্টা করছিল। আর হয়তো আপনি বিশ্বাস করবেন না, এই দৃশ্যটি একদম বাস্তব ছিল। এখানে যেভাবে দেখানো হয়েছে, shahrukh khan গাড়ির পেছনের অংশ ধরে গাড়ি থামানোর চেষ্টা করছে, কিন্তু গাড়িটি তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল। আর এই দৃশ্যটি একদম অরিজিনাল ছিল। এই মুভিতে দেখানো অধিকাংশ দৃশ্যই চেন্নাই রেলওয়ে স্টেশন থেকে রেকর্ড করা হয়েছে। বন্ধুরা, দাবাং মুভিটি সালমান খানের জনপ্রিয় মুভিগুলোর মধ্যে একটি। এই মুভিতে অ্যাকশন দৃশ্যের পাশাপাশি অনেক ফানি দৃশ্যও বানানো হয়েছিল, যেটি এই মুভিকে আরো বেশি এন্টারটেইন বানিয়ে দিয়েছিল। এই মুভির একটা দৃশ্যে দেখা যায় সালমান খানকে একটা গাড়ির ফ্যাক্টরির ভিতর একটা পাইপের সাথে ফানিভাবে ফাইটিং করতে। এই দৃশ্যটি রেকর্ড করার জন্য সালমান খানকে অনেক বেশি প্র্যাকটিস করতে হয়েছিল, কেননা তাকে এই ফাইটটি ডান্সিং স্টাইলে করতে হতো। এই ফানি ফাইটিংটি শুট করার জন্য চারপাশে একটা কিংবা দুইটা ক্যামেরা নয়, বরং 300টি ক্যামেরা একসাথে সেট আপ করা হয়েছিল। এই আর মুভিটি 2022 সালের ব্লকবাস্টার মুভিগুলোর মধ্যে একটি। এটা এক ধরনের অ্যাকশন মুভি যার অধিকাংশ দৃশ্য সিজিআই এর সাহায্যে তৈরি করা হয়েছিল। যাই হোক, এখন যদি এই মুভিটির বিহাইন্ড the scene এর কথা বলতে যাই, তাহলে এই মুভিতে একটা দৃশ্য দেখা যায়। এই মুভিতে ছোট্ট একটি বাচ্চা রেল লাইনের নিচে পানিতে মাছ ধরার জন্য যায়। সেই সময় ব্রিজের উপর দিয়ে যাওয়া ট্রেনে আগুন লেগে সেটা ব্লাস্ট হয়ে যায়। তখন মুভির দুই হিরো মিলে সেই বাচ্চাটিকে বাঁচায়। এই দৃশ্যটিকে বাস্তবের মতো লুক দেওয়ার জন্য ডিরেক্টর সম্পূর্ণ সেটআপ একটি ড্রামের মধ্যে ক্রিয়েট করে, যেটার মধ্যে ব্রিজ, টয় ট্রেন এমনকি নদীও ডিজাইন করা হয়েছিল। এই টয় ট্রেনের রিয়াল ব্লাস্ট করা হয়েছিল যাতে এই দৃশ্যটি আরো বেশি রিয়াল লুক দেওয়া যায়।